আব্বা আব্বা।
কি
আব্বা।
পুলিশ আইনি? না, তুই তো একে শাড়ির মতন ছেলে লেগে।
আব্বা আব্বা।
ওমা, আর তোরে কোনো ভূতে ধরছে নি কোনো? দৌড় মেয়ে, আপনি কি এখন?
আব্বা আব্বা।
আবার তো দেখে এত বান্দরের মতন গাত গড়ানো শুরু করে দিছে। তোর কি হয়েছে সেটা ক। ওমা, কস না কিনলে, চুপ করে আসত কিনলে? ক, কি কইবি ক। আব্বা আব্বা, শীত আসি গেছে। তোর শীতের সময় শীত আইতো নাকি মধু আইব নাকি? রাত হইলে আর ঘুমাইয়ে না। আরেক কথা বাইর করছে রাতে, আর তার ঘুমাইয়ে না। তোর ঘুম না আইলে আমি কি করবো? বাইককে কথা কয়, বুঝিও না বোঝার ভান করে। কি কস মিন মিনে, যা কইবে সোজা ক। আব্বা শীত আইছে, আমি বিয়ে করুম। রাত হলে আতান ঠান্ডা লাগে, আর ঘুমাইয়ে না। হ্যাঁ, এতক্ষণে বুঝছি তোর ঘুম না আসার কারণ। কাম নাই গাছ নাই, বেকার ঘুরে হাতে আইসে বিয়ে করতে। আগে টিয়া কামানি শিখ, তারপর চিন্তা করবো তোর বিয়ে করান যায় না না যায়। আপনি যদি আমার এই শীতে বিয়ে না করান তো আমি নিজের বিয়ে নিজেই করবো, তখন আমার আর কিছু বলতে পারতাম না, বলে দিলাম আমি। ঠিক আছে যা, কইতে কর, আটটি এখন বাঁচে যাব। হাতে শীতের উচুলা বিয়ে করতো স্যার, রাত হলে ঠান্ডা লাগে, ঘুমাইয়ে না। আর আজ হেতার বাপ আর কথা এত চিন্তাও করে না, আমি হেতার কথা চিন্তা করতাম।